রেলের তরফ থেকে বড় বিজ্ঞপ্তি, অবরোধ করলেই এবার গ্রেফতার করা হবে অবরোধকারীদের। বড় খবর সামনে আসছে, রেল লাইনে নেমে অবরোধ করলেই গ্রেফতার করা হবে অবরোধকারীদের। রেলের আইনের একাধিক ধারা যুক্ত করে তাদের উপর কেস দেওয়া হবে, যাতে সহজে জামিন না পায় তারা, সেই মতোই মামলা সাজাবে রেল, এমনটাই জানা যাচ্ছে। আরও একবার দর্শকদের জানাবো, এবার রেলের তরফ থেকে কড়া নির্দেশিকা, রেল লাইনে নেমে রেল অবরোধ করলেই অবরোধকারীদের জেল, পাশাপাশি জামিন পাবেন না তারা, এমনটাই জানা যাচ্ছে। বিভিন্ন ইস্যু নিয়ে অবরোধ করা হয় রেলে, আর তার জেরে ভোগান্তির শিকার হন নিত্যযাত্রীরা। আর এবার থেকে সেই কারণে কড়া হচ্ছে রেলের আইন। শিয়ালদা ডিভিশন ইতিমধ্যেই জানিয়েছে, বারবার অবরোধে সাধারণ জনজীবন ও কাজকর্ম বিঘ্নিত হচ্ছে, পাশাপাশি বহু সময় রেলের সম্পত্তিও নষ্ট হচ্ছে। কয়েকজন মানুষ এই অবরোধে সামিল হন, আর তাতে বাকি লক্ষ লক্ষ মানুষ দুর্ভোগের শিকার হন, সেটা আর বরদাস্ত নয়। এবার রেলের তরফ থেকে কড়া নির্দেশিকা, অবরোধকারীদের রেলের আইনের 174 ধারায় গ্রেফতার করা হবে। সঙ্গে সঙ্গে যাতে জামিন না পান অবরোধকারীরা, সেই জন্য আরও দুটি 153 ও 154 ধারা জুড়ে দেওয়া হবে এফআইআরে, যার জেরে অবরোধকারীকে দীর্ঘ সময় জেলে থাকতে হবে, সঙ্গে জরিমানাও হতে পারে কমপক্ষে 2000 টাকা।